তুই আমার ভাই মারছু কে? তোর ভাই দিলে টিয়া ভাই, আমাকে টিয়া দেয় না, এই জন্যই মারছি। টিয়া তোকে দিয়ে দিচ্ছি, কিন্তু ওগল তো একটা মারবি। আচ্ছা ঠিক আছে। এখন কত তোর কয় টাকা?
रुको जरा, सबर करो।
পাঁচ লাখ। এ ভাই আপনার টিয়া মেলা লাগবে, লাখ না আপনি দেন।
ভাই, আশি হাজার টাকাতে নতুন আইফোন কিনলাম।
আশি হাজার টাকা নিয়েছে? এই ফোনে এমন কি কাজ?
ভাই, এই ফোনে মুখে যা বলবো তাই হবে।
কই তাহলে দেখি।
Hey Siri, open the camera.
ও, এই ব্যাপার, এ তো আমার বন্ধুর ফোনে হয়। দেখবি?
গাইস, আমার বন্ধু এখন যে ফোনটি বের করবে সেটি দেখলে আপনি চমকে উঠবেন, তো নিজেই দেখো।
দেখবি? হে নোকিয়া, ক্যামেরা ওপেন করবে না। দেখলি, ক্যামেরা ওপেন করলো না। আমার বন্ধুর ফোনেও হয়।
গাইস, বন্ধু যখন একটু শক্তি পরীক্ষা করে, কেউ হাসবে না কিন্তু।
रुको जरा, सबर करो।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? মজার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেটি দেখলে হাসি আটকানো অসম্ভব। তো দেরি না করে চলুন ঝটপট ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইটার পাশে থাকবে। গাইস, আমার বন্ধু যখন তার বাপের মুখ উজ্জ্বল করে, বাকিটা ইতিহাস।
কাকা কাকা, তোমার বেটা খবরের কাগজে এসেছে। আমি জানতো আমার বেটা আমার নাম উজ্জ্বল করবে। তো কি এসেছে খবরে বেটা?
रुको जरा, सबर करो।
রাসেলের বেটা নাং করতে গিয়ে পাটের ভুঁয়ে ধরা পড়েছে।
सब क्या देखना पड़ रहा है, क्या देखना पड़ रहा है। मैं अंधा हूँ, अच्छा है मैं अंधा हूँ।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार। मार साले को, खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই, তুই পুকটি চুল কর বেটা, রাস্তাঘাটে বিড়ি টানতে টানতে যাচ্ছিস।
হ্যাঁ গো কাকা, আমার বিড়ি লাগে গো কাকা। আব্বা বাড়িতে দেশলাই নাই তো, তা ধরে নিয়ে আসতে বলেছিল।
ও যা। ছাইলা কত ভালো বে। শালা আমার যদি একটা বেটি থাকতো না তো ওর সাথে বিয়ে দিত।
তোমার আমি গেল আর গেলে রাস্তাঘাটে একটা বিড়ি খেয়ে শান্তি নাই।
ভাতিজা, তোর আব্বাকে বলিস আমার সাথে দেখা হয়েছিল।
মানে
এটা কোনো কথা?
তাহলে অজয় দা, বাড়ির সবাইকে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই যাবো। আঠারো তারিখে বিয়ে আর উনিশ তারিখে বউ ভাত। ঠিক আছে,
তাহলে আজকের মতো আমরা উঠি।
উঠে গিয়ে বসো, শুধু মুখে যাবে নাকি? একটু চা বিস্কুট খেয়ে যাও। গোর
হ্যালো,
দোকান যা তো, কাকুর জন্য ভালো বিস্কুট লাগে তো।
रुको जरा, सबर करो।
দাঁড়াও বসো, আমি চাটা নিয়ে আসি। এই নাও চা।
হিসেবা বিস্কুটটা দিল না তো? হ্যাঁ তো, তাহলে কি বিস্কুটটা না খেয়ে চলে যেতে হবে? আবার চাইতেও পারছি না।
না না দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
আচ্ছা, বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ভালোই আছে। আর হ্যাঁ, তোমাদের সেই গ্রামে ভাঙা রাস্তাটা বাগিয়েছে?
রাস্তাটাই তো সমস্যা। কালকে আমি আর বাবা সাইকেল নিয়ে বাজার যাচ্ছি, আর গাড়িটা গিয়ে সাইকেলটা নিয়ে পড়লাম, বাবা ছিটকে গিয়ে পড়লো।
ছিটকিয়ে পড়লো? কত দূরে গিয়ে পড়লো?
ওই ওই বিস্কুটটা রাখা রয়েছে, ঠিক অতটা দূরে গিয়ে পড়লো।
বিস্কুট? ও দেখছো, বিস্কুটটা দিতে ভুলে গেছি। এই নাও খাও।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। रुको जरा, सबर करो।
এ সর বাচ্চা যখন চুরি করেছে আর কান কাটেলে
না মডল, আর কান কাটিও না, কান কাটলে আমি অন্ধ হয়ে যাব।
হ্যাঁ সরের বাচ্চা কান কাটলে অন্ধ কেন হবে বে?
মডল, আমি চশমা ছাড়া চোখে কিছু দেখতে পাই না, আর তুমি যদি আর কান কেটে লাও তাহলে চশমা কি আর পুকটিতে লাগাবো?
আব্বা, ও আব্বা, ঈদের মার্কেট করতে যাবো, টাকা দাও।
হ্যাঁ, এই ঈদের মার্কেট মানে? আমার এই গরমের মধ্যে কাজ করতে করতে তোমাদের পাতলা পায়খানা হচ্ছে, আর তুই আজ ঈদের মার্কেটে টাকা নিতি। হ্যাঁ, ক টাকা লাগবে তাই বল।
আব্বা, তুমি তোমার ঈদের মার্কেট করতে দু হাজার টাকা দাও, ওই দু হাজার তো আমারই হয়ে যায়। আর আমার গার্লফ্রেন্ড রয়েছে, মানে তোমার হবু বৌমা, ওর তো আর পাঁচ ছ হাজার টাকা হয় না, সব মিলে দশ হাজার টাকা দিলি হয়ে যাবে নি আব্বা।
হ্যাঁ,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দশ হাজার মানে? হ্যাঁ, আবার গার্লফ্রেন্ড মারাছো।
টাকা চাইলে মাথা ঘুরে পড়ে যায়। থাকলাম না তোমার বাড়ি, ওই জরিনার বাড়িতে ঘর জামাই থাকবো।
কই কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই ভাই, কি হয়েছে, কি নিবেন?
ও ভাই, আপনারা কি চকলেটের বয়মগুলা কিনেন নাকি?
ও ভাই, কিনি তো।
কত করে কিনেন ভাই?
ভাই, আমরা তো তিনশো করে কিনি।
ভাই, আমার কাছে এই বয়মটা আপনি পঞ্চাশ টাকায় কিনবেন নাকি?
কি রে, তিনশো টাকার বয়ম পঞ্চাশ টাকায় দিয়ে যাচ্ছে, তাহলে আড়াইশো টাকায় আমার লাভ, তাহলে নিয়ে লই। এই লোন ভাই, পঞ্চাশ টাকা বয়মটা তাহলে দিয়ে দেন।
আচ্ছা ভাই, এলাম।
ওই ভাই, এত সস্তা এই বয়মগুলো আপনি কই পান?
আরে ভাই, এগুলো হচ্ছে গোপন বিষয়, কাউরে কইতে নাই।
মানে এটা কোনো কথা?
আরে ভাই, আমার কন না, আমি আরো মাল কিনবো আপনার কাছ থেকে।
আরে ভাই, আপনি যেহেতু এত করে জিগাইতেছেন, তাইলে আপনার আমি কয়ে দেই।
ও ভাই, কন কন।
আসলে ভাই, আপনি যখনকার মাল গুছাইতেছিলেন তখন আপনার দোকান থেকে আমি এটা চুরি করে আবার আপনার কাছেই বেচে দিছি।
শালার ঘরে শালার।
তার আগে বন্ধুরা, তোমরা যদি চাও তোমার মা বাবা একশো বছর বেঁচে থাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে তোমার নিজের নামটি লিখে।